থাই গ্লাসের লাইনের যত hardware আইটেম আছে সব আমার কাছে আছে। এগুলো আপনার এক একটা এক এক রেট, আর কালারের উপরে ডিফারেন্স করে। যেমন লুকিং গ্লাসের রেটটা একটা, সাদা গ্লাসের রেট আর একটা, তারপরে আপনার মার্কারি গ্লাস আছে ওটার রেট আর। সবসময় তো আর এক রেট থাকে না, প্রতি আপনার 2 মাস পর পর, 1 মাস পর পরে রেট আপ ডাউন হয়। একবারে আপনার নর্মালি 63 টাকা থেকে আপনার 180 টাকা পর্যন্ত গ্লাস এখন আমাদের কাছে আছে পার স্কোয়ার ফিট। যেমন আপনার 2.5 থেকে আপনার 10 মিলি পর্যন্ত গ্লাস আমাদের কাছে পাওয়া যায়। কোয়ালিটি না, আপনার নাসির গ্লাসের কোয়ালিটি এক, শুধু আপনার থিকনেসটার ডিফারেন্স আর আপনার কালারটা ডিফারেন্স। এগুলো হলো hardware আইটেম, মানে কাস্টমার তো অনেক সময় একটা লেগে আসলে আর একটা তাই বসে, ভাই এই জিনিসটা আছে কিনা, এই জন্যই আর কি রাখা। এক একটা এক এক রেট আছে। এখানে যে কস্টিপের কথা বললেন, এখানে কস্টিপ 30 টাকা থেকে আপনার 200 টাকা পর্যন্ত আছে। একটা আপনার হার্ডওয়্যারের মনে করেন লক আপনার নর্মালি 65 টাকা থেকে আপনার 128 টাকা, এরপরে 170 টাকা, 250 টাকা, 300 টাকা পর্যন্ত লক আছে। এরপরে বিভিন্ন আইটেম ঘাম আছে, মনে করেন 200 টাকা থেকে 280 টাকা পর্যন্ত আমাদের কাছে ঘাম আছে, এর থেকে দামিও আছে। কাস্টমারের যার যেরকম দরকার ওই রকমই আসে নিয়ে যায়। এই ব্যবসাটা আমি শুরু করছি 4 বছর নিজের আয়। আমি এই লাইনে আসছি আপনার 2000 সালে এসএসসি পরীক্ষা দিয়ে, তারপর এই লাইনে আসছি। আইসা প্রথম মামাদের সাথে ছিলাম, মামাদের কাছ থেকে কাজ শেখা। তারপরে 9 বছর জিগাতলা চাকরি করছি। চাকরি ছাড়ার পর নিজে 2 বছর কন্ট্রাক্টারি করছি। কন্ট্রাক্টারি করার পরে তারপরে নিজে আবার এই নিজে ব্যবসা করছি। না, আমি বেশি টাকা নিয়ে শুরু করিনি, আমি দোকানে অ্যাডভান্স করছি। অ্যাডভান্স করার পর আমার মাত্র পুঁজি ছিল আপনার 20,000 টাকা। আমি 20,000 টাকা নিয়ে আমার ব্যবসা পুঁজি ফ্যাক্টরি থেকে আগে আসতো, এখন ফ্যাক্টরি থেকে আনি না। এখন আপনার মনে করেন যেখানে কম রেট পাওয়া যায়, মহাখালী, বাবুবাজার, যেদিকে কম রেট পাওয়া যায় ওইখান থেকে মালটা সংগ্রহ করে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে আগে তো ব্যবসা অনেক ভালো ছিল, এখন তো ব্যবসা ডাউন। যে কোনো ব্যবসা, এটা আমার ব্যবসা না, যে কোনো ব্যবসার পরিস্থিতি এখন খুব খারাপ। এই ব্যবসা থেকে তো অনেক কিছু অর্জন করছি, অনেক কিছু কিছু চাওয়া পাওয়া আছে না ব্যবসার ভিতরে, যে না এই ব্যবসাটা করে আমি এই জিনিসটা আমার চাওয়া আছে, এই জিনিসটা দেখি করা যায় কিনা। আলহামদুলিল্লাহ যতটুকু চাইছি ইনশাল্লাহ পাইছি। বা এই ব্যবসার প্রতি আমার একটা ভালোবাসা জমে গেছে। বাসা তো সবাই আছে, মা বাপ আছে, ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে, সবাই লেখাপড়া করে। কেউ ক্লাস 6-এ পড়ে, কেউ মাদ্রাসা পড়ে। ব্যবসা থেকে যা করছে আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে ভালো আছে। এটা তো আমাদের দেশে এখন নাসির ফ্যাক্টরি খুবই ভালো, পিএসপি আছে, নাসির আছে, তারপরে সামনে আপনার আরেকটা আসতেছে, কিছুদিনের ভিতরে মাল বাইরে হবে। তবে এখন আমরা নাসির গ্লাসে বিক্রি করি। হ্যাঁ, কোয়ালিটি তো অবশ্যই আছে। যেমন আপনার নাসিরের লুকিং গ্লাস, যেটা আয়না চেহারা দেখার গ্লাস, এটার মধ্যে আপনার ডাবল কোট আছে, সিঙ্গেল কোট আছে। কম দামে জিনিস তো এমনি 2 নম্বর হয়, ভালো দাম দিয়ে জিনিস কিনলে জিনিস ভালো হয়। একটা কস্টিপ আছে মনে করেন আপনার কাজ করতে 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 এটার ভিতরে কোনো প্রবলেম থাকে না। আবার কিছু কস্টিপ আছে মনে করেন 2-1 প্যাচ দিলে এটার ভিতরে আপনি কাটা থাকে, আবার মনে করেন আবার লাগালাম আবার ভিতরে কাটা থাকে, টুকরো টুকরো হয়ে যায়। তাহলে ওই কারণে আর কি যেটা বেশি দাম ওটা ভালো, আর যেটা কম দাম সেটার ভিতরে এরকম কাটা ছাড়া থাকে, প্রবলেম থাকে। প্রতিটা বাসা বাড়িতে এখন ডেকোরেশন গ্লাস ছাড়া চলতেই পারে না। একটা ফ্ল্যাট কিনলে গ্লাসের কাজ করতেই হবে। আর এখন তো প্রতিটা ফ্ল্যাট বাড়িতে ডেকোরেশন গ্লাসের উপরেই, গ্লাসের ডেকোরেশন না করলে ভালোই লাগে না। বাসা বাড়িতে ডেকোরেশন ছাড়া, গ্লাসের ডেকোরেশন ছাড়া এখন চলেই না। আমাদের কাস্টমারটা বেশি হলো আপনার আমাদের সাইট চলে তো মোবাইলে, প্রতিটা মোবাইলে আমাদের বেশি আপনার কাস্টমার। যেমন আমাদের ফোন দেয়, ভাই অমুক জায়গায় আসেন কিছু কাজ আছে, বা অমুক জায়গায় লোক পাঠান কিছু কাজ আছে, লোক চলে যায়। আমাদের আপনি এখানে আগে খুচরা সেল ছিল, মনে করেন আগে সেল করছি এখানে 20,000, 25,000, 30,000 টাকা কম, 8,000, 10,000, কোনো দিন 15,000, 20,000 এরকম। আর আমাদের বাইরের কাজটাই বেশি। নিজের ফ্যামিলি তো আছে, এর মধ্যে নিজের আত্মীয় স্বজন আছে কিছু মনে করেন দুর্বল, বা তাদেরকে সবসময় একটু চেষ্টা করি সহযোগিতা করার জন্য। এই ব্যবসা দিয়ে আলহামদুলিল্লাহ, এই ব্যবসা দিয়ে সবসময় প্রতিটা মাসে চেষ্টা করি কারো না কারো একটু হেল্প করার জন্য। কেউ যদি নতুনভাবে ব্যবসা আসতে হয়, আগে তার এই ব্যাপারে জানা উচিত, অভিজ্ঞতা নিতে হবে। ব্যবসা কাজ, নিজের ব্যবসা নিজে যদি মনে করেন কাজ শিখে নিতে পারে এই ব্যবসায়, তাহলে কিছু অর্জন করা যাবে। নতুন কেউ আইসা মানে কিছু করা যাবে না। আর দ্বিতীয় কথা হলো, বর্তমানে এই ব্যবসা আসতে হলে 10 থেকে 15 লক্ষ টাকা চালান নিয়ে আসতে হবে। সকাল 9টা থেকে রাতের 9টা। সাপ্তাহিক আমাদের শুক্রবার হাফ বেলা বন্ধ থাকে নামাজের পরে। জানুয়ারি মোড় তুলাগাছতলায় বললে কাউন্সিলর অফিসের সামনে।